আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আজকে আমরা কথা বলবো সূর্যের আলোর উপকারিতা নিয়ে। এই বিষয়ে সম্প্রতি the diary of a C E O পডকাস্টে এসেছিলেন ডক্টর রজার শিবেল্ট। তিনি সূর্যের আলোর যে বিভিন্ন রকমের উপকার সেটা নিয়ে আলোচনা করছিলেন। তো সূর্যের আলো যেহেতু আমরা বিনা পয়সায় পেতে পারি এবং এটা যদি আমাদের স্বাস্থ্য রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখে তাহলে আমাদের সকলেরই সেটা ব্যবহার করা উচিত। সূর্যের আলো সম্পর্কে আমাদের প্রচলিত ধারণা হচ্ছে যে সূর্যের আলোতে গেলে আমাদের দেহে ভিটামিন ডি তৈরি হয় এবং এই ভিটামিন ডিটাই আমাদের স্বাস্থ্য উন্নয়নে ভূমিকা রাখে। কিন্তু ডক্টর শিবেল্ট যেটা দাবি করছেন সেটা হচ্ছে যে ভিটামিন ডিটাই এক্ষেত্রে মূল কথা নয়। মানে ভিটামিন ডি তৈরি হবে যদি আমরা আমাদের ত্বক খোলা রেখে সূর্যের আলোতে দাঁড়াই, তাহলে আমাদের দেহে ভিটামিন ডি তৈরি হয়, যেটা মহিলাদের জন্য একটা সমস্যা, কারণ মহিলারা তো খালি গায়ে ঘুরে বেড়াতে পারবেন না আমাদের দেশে, বা মুসলিম মহিলারা সেটা করবেন না। তো তাদের তখন ভিটামিন ডি এর সমাধানটা কি হবে? আমি এই বিষয়টা নিয়ে আমার মধ্যে বেশ একটা ভাবনা ছিল, কিন্তু ওনার ব্যাখ্যা থেকে এখন দেখতে পাচ্ছি যে বিষয়টা আসলে ভিটামিন ডিটাই মূল কথা নয়, বরং আমরা যদি পুরো আমাদের মা বোনেরা যদি পুরো পর্দা করে তারপরে মানে হিজাব ব্যবহার করেও যদি রোদের মধ্যে যান তাহলেও তারা উপকার পাবেন। কিভাবে? সূর্যের যে ইনফ্রারেড অংশ যেটা, এই আলোটা আমাদের বিভিন্ন অবজেক্টের ভিতর দিয়েও পেরিয়ে যায়। অর্থাৎ এটাকে আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু এটা আমাদের দেহে আমাদের দেহের এক পাশ থেকে ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে যায়। পিঠের উপরে পড়লে আমাদের বুকের মধ্যে দিয়ে আলোটা বেরিয়ে যেতে পারে। তো কিন্তু এই এই যাবার পথে যে মাইটোকন্ড্রিয়াগুলো আছে, আমাদের কোষের ভিতরে যে মাইটোকন্ড্রিয়া আছে সেগুলোকে তারা উজ্জীবিত করে। তো তার মানে আমাদের পুরুষরা আমরা যদি জামা গায়ে দিয়ে মাথায় টুপি দিয়ে তারপরে সূর্যের আলোতে দাঁড়াই তাহলেও উপকার পাবো। আমাদের মা বোনেরাও যদি পুরো পর্দা করেও সূর্যের আলোতে খানিকক্ষণ বসে থাকেন তাহলেও তারা চমৎকার উপকার পাবেন এই সূর্যের আলো থেকে। ভিটামিন ডি হয়তো তাদের খুব বেশি তৈরি হবে না, কিন্তু ভিটামিন ডি সম্পর্কে ডক্টর পল মেসন কিন্তু সম্প্রতি বলেছেন যে ভিটামিন ডিটাই আসলে মূল কথা নয়। ভিটামিন ডিটা সূর্যের আলোর ইউভি লাইট থেকে আমাদেরকে রক্ষা করার জন্য তৈরি হয় দেহের মধ্যে, এবং যারা সূর্যে বেশি থাকে তাদের দেহে ভিটামিন ডি এর মাত্রা বেশি থাকে। কিন্তু যুক্তিটা এখন হচ্ছে যে সূর্যে বেশিক্ষণ থাকলে এই যে ইনফ্রারেড লাইট যেটা, যেটাকে আমরা দেখতে পাই না, সেই লাইটটাই আমাদের উপকার আসলে করছে, আর সঙ্গে সামান্য ভিটামিন ডি বেশি তৈরি হচ্ছে। তো ফলে যেহেতু ভিটামিন ডিটাকে আমরা মাপতে পারি, আমরা মনে করছি ভিটামিন ডি বেড়েছে, লোকের স্বাস্থ্য ভালো হয়েছে, তাহলে নিশ্চয়ই এটাই কারণ। কিন্তু ডক্টর শিওয়াল্ট দাবি করছেন যে তার থেকেও বড় কারণ, যে কারণে আমরা উপকার পাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে দিয়ে এই ইনফ্রারেড আলোটা আমাদের দেহের ভিতর দিয়ে পাস করে যাচ্ছে। তো ভোরবেলায় উঠে যদি কেউ সূর্যের আলোতে দাঁড়ায় দুই মিনিট মাত্র, তাহলে তার যে ডোপামিন সিক্রেশন বা ডোপামিনের কার্যকারিতা প্রায় আড়াইশো শতাংশ বেড়ে যায়, অর্থাৎ আড়াই গুণ বেড়ে যায়। তো ডোপামিন তো আমাদের যে কোনো লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে ডোপামিন আমাদের সাহায্য করে, এবং যখন আমরা এরকম লক্ষ্য অর্জনে ব্যস্ত থাকি তখন আমাদের আমরা ওই সময়টাকে খুব উপভোগ করি। তো সেজন্যে ডোপামিনটাকে এক ধরনের হ্যাপি হরমোন বলা হয়, যে এই হরমোন থাকলে একটা মানুষ দুঃখিত থাকেন না, মানসিক চাপে থাকেন না, কারণ তিনি একটা লক্ষ্যে তখন এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তো তখন খুব আমরা কি বলে যে সন্তুষ্ট একটা মানসিক অবস্থায় থাকি। তো এছাড়াও আরও অনেক উপকারের কথা তিনি এখানে বললেন। আমি কয়েকটা উপকারের কথা আপনাদেরকে <clears throat> এখান থেকে পড়ে শোনাই। যেমন তিনি বলেছেন যে the daily habit of এটা না, how just two minutes of morning sunlight can boost dopamine by two hundred fifty percent, যেটা নিয়ে একটু আগে আমি কথা বললাম। তারপরে তিনি এখানে আলোচনা করেছেন যে how red and infrared light boost your mitochondria, আমাদের মাইটোকন্ড্রিয়াগুলোকে কীভাবে উপকার করে সেটার কথা বলেছেন। এবং এখানে যে যে সমস্ত বিভিন্ন টপিক নিয়ে তিনি কথা বলেছেন, সেখান থেকে কোভিডের সময়ে রোদে যারা বেশি থাকতো তাদের কেন কোভিডের সমস্যা কম হয়েছে তার ব্যাখ্যা হিসেবে সূর্যের আলোর উপকারিতা, তারপরে এরকম আরও অনেকগুলো বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। এক কথায় বলতে গেলে বিনা পয়সায় সূর্যের আলোতে দাঁড়িয়ে, এমনকি জামা কাপড় গায়ে দিয়েও যদি আমরা সূর্যের আলোতে কিছু সময় কাটাই, <coughs> মাফ করবেন, তাহলেও আমরা অনেক স্বাস্থ্যগত উপকার পাওয়ার আশা করতে পারি। সুতরাং আমাদের সকলেরই এই কৌশলটা ব্যবহার করা উচিত। দিনের বেলায় বাড়ির ছাদে বা বাগানে বা পার্কে যদি সূর্যের আলোর মধ্যে খানিকক্ষণ সময় কাটাতে পারি তাহলে সেটা খুব উপকারী। যদি বাগানে বা সবুজ ঘাসের মাঝখানে সবুজ পরিবেশের মধ্যে আমরা থাকি তাহলে সেটা আরও বেশি উপকারী হয়। কারণ হচ্ছে সবুজ যে জিনিসগুলো, ঘাস পাতা এগুলো, এরা ইনফ্রারেড যে লাইট সেটাকে প্রায় নব্বই শতাংশ প্রতিফলন করে। অর্থাৎ সূর্যের এই অতি মানে এই লাল এবং ইনফ্রারেড যে আলোটা, সেই আলো সবুজ গাছপালার উপরে পড়লে বিকির ই হয়, প্রতিফলিত হয়ে যায়। সুতরাং আমরা যদি বনে জঙ্গলে বা পার্কের মধ্যে সবুজ, যেখানে সবুজ ঘেরা শস্য ক্ষেতের মধ্যে যদি খানিকক্ষণ থাকি, তাহলে সূর্য থেকে সরাসরি তো ইনফ্রারেড আলো আসছেই, সঙ্গে আমাদের চারপাশ থেকে এই উদ্ভিদের গায়ে সূর্যের আলোটা পড়ে সেটা যে আবার প্রতিফলিত হয়ে আমাদের দেহে প্রবেশ করবে, এইভাবে আমরা আসলে বেশি উপকার পেতে পারি। তো সে কারণেই হয়তো যারা এই প্রকৃতিতে আমরা হেঁটে চলে বেড়াই, সময় বেশি কাটাই, তাদের স্বাস্থ্যগতভাবে উপকার বেশি হয়। তো এই কথাগুলো খেয়াল রেখে আমার মনে হয় আমরা সবাই যদি একটু সূর্যের আলোতে সময় কাটাই তাহলে আমরা অনেক রকমের অসুখ বিসুখ থেকে আত্মরক্ষা করতে পারবো এবং স্বাস্থ্যগতভাবে উপকার পাবো। সকলকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।